নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিবেন সেই প্রেমের বলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় দিলেন সাঁতার। হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। নবীর প্রেম ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দে ফেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। বন্ধুরা, ছোট একটা গান পরিবেশন করলাম, সবাই লাইক ডান করে পাশে থাকেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সাড়া দিবেন। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি দন্ত দেবেলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে ওয়াজ করুনি ফেলে। পাগল ছিলেন আবু বকর, প্রেম দরিয়ায় হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। ধন্যবাদ। সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টে বলেন।
সবাই নতুন বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক ডান করে পাশে থাকবেন, কমেন্ট করবেন। সবাই কমেন্ট করেন প্লিজ।